নমস্কার, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা আজকে গঙ্গায় আসছি, কিছু মাছ ধরবো, চিংড়ি মাছ এবং রিটে মাছ। দেখা যাক। এই যে এটা গঙ্গা নদী নবদ্বীপে, আমাদের এই সাইডে মায়াপুর। আমরা আসছি আজকে মায়াপুরেই কিছু মাছ ধরবো। দেখা যাক কি মাছ ধরা দেখাতে পারি আপনাদের। অবশ্যই মাছ ধরতে পারলে ভিডিও দেখাবোই। এই যে আমরা আসছি, আমার ব্যাগে দুটো হুইল আছে। এই যে রোজগের মতো আজও আমার সঙ্গে সন্টু আসছে। দেখা যাক আমরা কি মাছ ধরতে পারি। এটা গঙ্গা নদী, ওপারে নবদ্বীপ টাউন। কুয়াশার কারণে একটু দেখাতে অসুবিধা হচ্ছে। আমরা আসছি খুব সকালবেলায়, এখন কুয়াশার কারণে একটু প্রবলেম হচ্ছে ভিডিওটা। এই যে আমরা যে সন্টু যাচ্ছে, দেখা যাক এখন পুরো। এই যে আমাদের এখন হুইল ফেলা প্রসেস চলছে। অবশ্যই আজকে দেখাবো কি দিয়ে আমরা মাছ ধরি, কিভাবে ধরছি গঙ্গার থেকে চিংড়ি মাছ। এই যে আমাদের এখন হুইল ফেলা প্রসেস চলছে। দেখা যাক আমরা যে কোনো মাছ ধরতে পারলে অবশ্যই ভিডিও দেখাবো। আপনারা চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও করে আপনাদের সামনে পৌঁছাতে পারে। আমাদের একটা মাল ফেলা প্রসেস পুরো কমপ্লিট, আবার দ্বিতীয় মাল আমাদের এখন ফেলার প্রসেস চলছে। এই যে আমাদের আর একটা মেশিন ফেলার এখন প্রসেস চলছে, দেখা যাক। এই মেশিনগুলো দিয়ে চিংড়ি মারতে প্রচুর পরিমাণ। আমাদের পিছনেই আছে মায়াপুর, এই যে দেখতে পাচ্ছেন। আমরা একটু নিচে বলে যাই হোক মায়াপুরের মন্দির এবং ঘরবাড়ি কিছু দেখাতে পারলাম না।
এই যে এটা নবদ্বীপ টাউন, আমরা আছি গঙ্গার পাড়ে। এই যে মায়াপুরে ইস্কন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে হালকা হালকা কুয়াশার কারণে। আমাদের এদিকে টোপ গাঁথার প্রচের চলছে, দেখা যাক। আমরা একটা রিটে মাছ পেয়েছি, ভিডিওয় দেখাচ্ছি আপনাদের। পরবর্তী আবার কিছু মাছ যদি পাই অবশ্যই দেখাবো ভিডিওয়। এটা আমাদের গঙ্গা নদী। এই যে আমাদের একটা রিটে মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা গঙ্গার রিটে মাছ। আর যাই হোক, মাছটা তোলা দেখাতে পারলাম না, খুবই নোংরা যাচ্ছে বলে মাছটা তোলা দেখাতে পারলাম না। এটা আমাদের গঙ্গার রিটে মাছ বললাম, এবং রিটে মাছ এবং চিংড়ি মাছ ধরার ভিডিও দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন গঙ্গা নদীতে ছোট্ট একটা লঞ্চ যাচ্ছে। পাচ্ছেন আমাদের ওইখানে কিছু মাছ হলো না বলে আমরা আবার একটা নতুন জায়গায় আসছি। দেখা যাক, ফের একটা রিটে মাছ পেয়েছি, দেখাতে পারলাম না ভিডিওয়, লাস্টে গিয়ে অবশ্যই দেখাবো মাছ। এই যে আমাদের ছোট্ট একটা রিটের রিটে মাছের বাচ্চা হয়েছে। এই যে গঙ্গার রিটে মাছ, বললাম না রিটে মাছ এবং চিংড়ি মাছ ধরবো আজকে গঙ্গার থেকে, ওরই ভিডিও দেখাবো আপনাদের। আমাদের ওইখানে কিছু মাছ হলো না বলে আবার একটা নতুন জায়গায় আসছি, কারণ চিংড়ি মাছ রিটে মাছ এগুলো এক জায়গায় হয় না বসে, এটা বিভিন্ন জায়গায় যেতে হয়। আমাদের একটা রিটের বাচ্চা হয়েছে, আমি একটু দূরে রয়েছি বলে মাছটা ঠিক দেখাতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রিটের বাচ্চা, এগুলো গঙ্গা রিটে। আর একটা মাছ হিট হয়েছে মনে হচ্ছে, ভালো সাইজের। এটা দেখা যাক কি মাছ। ও ছোট্ট একটা রিটের বাচ্চা, আবার ফের হিট। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গার রিটে মাছ।